Bishwa Darpan এ আপনাকে স্বাগত। ইউক্রেনের আকাশে ২৯শে জুন নেমে এসেছিল এক ভয়াবহ রাত। ভোর রাতে রাশিয়া ইউক্রেনের উপর চালিয়েছে এই যুদ্ধের ইতিহাসে অন্যতম বৃহৎ এবং সমন্বিত হামলা। এটি চলমান যুদ্ধের চতুর্থ বছর এবং এটি রাশিয়ার এখন পর্যন্ত যুদ্ধ শুরুর পর থেকে সবচেয়ে বড় আকাশপথে হামলা। ঘুমন্ত শহরের ওপর দিয়ে উড়ে গেছে ৫০০রও বেশি ড্রোন এবং মিসাইল। কেন এই হামলা? এর পেছনে রাশিয়ার কৌশলগত লক্ষ্যই বা কী? প্রথমেই হামলার ভয়াবহতাটা বোঝা যাক। ২৯ তারিখ ভোর রাতে আনুমানিক ৪টার দিকে রাশিয়া হঠাৎ ইউক্রেনের ওপর একটি সমন্বিত আক্রমণ শুরু করে। রাশিয়া টোটাল ৫৩৭টি ড্রোন এবং মিসাইল ব্যবহার করেছে, একসাথে ইউক্রেনে আক্রমণ করেছে। ইউক্রেনের বিমানবাহিনী জানিয়েছে, রাশিয়া এই হামলায় বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করেছে। এর মধ্যে ছিল hypersonic Kinzhal missile, Kalibr cruise missile, ballistic missile এবং ইরানের তৈরি অসংখ্য শাহেদ কামিকাজে ড্রোন। হামলার পরিধি ছিল দেশ জুড়ে। রাজধানী কিয়েভ থেকে শুরু করে পশ্চিমের লভিভ, দক্ষিণের ওডেসা এবং পূর্বাঞ্চলের খার্কিভ পর্যন্ত প্রায় সমস্ত বড় শহরই ছিল রাশিয়ার নিশানায়। মূলত টার্গেট করা হয়েছে ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি পরিকাঠামো, সামরিক ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ সাপ্লাই লাইনগুলোকে। বৈদ্যুতিক সাবস্টেশন, রেল লাইন এই হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছে। এখন পর্যন্ত যে খবর আসছে তাতে অন্তত ৯ জন প্রাণ হারিয়েছে। এখানে একটি শিশুও প্রাণ হারিয়েছে। বিশেষ করে যেখানে F-16 যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছিল সেখানে আক্রমণ করার চেষ্টা করা হয়েছিল। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হল যে একটি F-16 fighter jet crash হয়েছে, সঙ্গে F-16-এর ৩২ বছরের পাইলট লেফটেন্যান্ট কর্নেল ম্যাক্সিম উস্তকো প্রাণ হারিয়েছেন, যিনি ইউক্রেনের প্রথম প্রজন্মের F-16 পাইলটদের একজন ছিলেন। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ কেন এত বড় আকারের হামলা চালালো রাশিয়া? বিশ্লেষকদের মতে এর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত হল প্রতিশোধ। গত কয়েক সপ্তাহে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে, বিশেষ করে ক্রিমিয়া এবং বেলগরদ অঞ্চলে বেশ কিছু সফল ড্রোন হামলা চালিয়েছে। রাশিয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ তেল শোধনাগার এবং সামরিক ঘাঁটিও ইউক্রেনের হামলার শিকার হয়। কিছুদিন আগেই ইউক্রেন গোপন অভিযানের মাধ্যমে রাশিয়ার অনেক গভীরে ঢুকে বিমান ঘাঁটিতে আক্রমণ করে নিউক্লিয়ার বোমারু বিমান সহ রাশিয়ার অনেক যুদ্ধ বিমান ধ্বংস করেছিল। আজকের এই ব্যাপক হামলাকে সেই আঘাতের একটি কঠোর জবাব হিসেবে দেখা হচ্ছে। দ্বিতীয়ত হল কৌশলগত লক্ষ্য। এই ধরনের অ্যাটাকের একটি প্রধান উদ্দেশ্য হল ইউক্রেনের এয়ার ডিফেন্স সিস্টেমকে দুর্বল করে দেওয়া। পশ্চিমা দেশগুলোর কাছ থেকে পাওয়া প্যাট্রিয়ট বা আইরিস টি এর মতো দামি এবং সীমিত সংখ্যক এয়ার ডিফেন্স মিসাইল ব্যবহার করতে ইউক্রেনকে বাধ্য করা হচ্ছে।
রাশিয়া চাইছে যে এই সীমিত রিসোর্স শেষ করে দিয়ে আকাশপথ নিজেদের নিয়ন্ত্রণে নিতে, যা তাদের ইউক্রেনে সামরিক অভিযানের জন্য পথ খুলে দেবে। এই হামলার ভূ রাজনৈতিক তাৎপর্যও অনেক। একদিকে যখন সুইজারল্যান্ডে শান্তি আলোচনার একটি প্রচেষ্টা চলছে, অন্যদিকে রাশিয়ার এই হামলা প্রমাণ করে যে তারা আলোচনার টেবিলে নয়, বরং যুদ্ধক্ষেত্রেই নিজেদের শক্তি প্রতিষ্ঠা করতে চায়। এটি ইউক্রেন এবং তার পশ্চিমা মিত্রদের জন্য একটি স্পষ্ট বার্তা যে রাশিয়া দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত এবং তারা কোনোভাবেই পিছু হটবে না। এই ঘটনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আবারও বিশ্বের কাছে আরও বেশি এয়ার ডিফেন্স সিস্টেম এবং যুদ্ধ বিমান চেয়ে আবেদন জানিয়েছেন। তিনি বলেছেন, আকাশকে রক্ষা করতে না পারলে মাটিকে রক্ষা করা অসম্ভব। এই হামলা আবারও প্রমাণ করল যে ইউক্রেনের জন্য পশ্চিমা সামরিক সাহায্য কতটা জরুরি। এই হামলা শুধুমাত্র একটি সাধারণ আক্রমণ নয়, এটি রাশিয়ার রণকৌশলের একটি নতুন এবং ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা। এটি ছিল শক্তি প্রদর্শন, প্রতিশোধ এবং ইউক্রেনের মনোবল ভেঙে দেওয়ার একটি সমন্বিত প্রচেষ্টা। এই হামলার ফলে যুদ্ধ যে আরও দীর্ঘায়িত এবং রক্তক্ষয়ী হতে চলেছে তা স্পষ্ট। আগামী দিনগুলোতে আন্তর্জাতিক সম্প্রদায় কিভাবে প্রতিক্রিয়া জানায় এবং ইউক্রেনকে পশ্চিমা দেশগুলি কতটা সামরিক সাহায্য প্রদান করে, তার ওপরেই নির্ভর করবে এই যুদ্ধের ভবিষ্যৎ গতিপথ। আপনি কি মনে করেন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধের ভাগ্য কোন দিকে যাবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য লিখে অবশ্যই জানাবেন।